এটি ঘাটাইল সদর উপজেলার জিরো পয়েন্ট। এখানে মুক্তিযুদ্ধের স্মারক ভাস্কর্যটি অবস্থিত। তবে এটির আলাদা কোনো নাম আছে কিনা সেটি জানতে পারিনি। আশেপাশের কয়েকজনকে জিজ্ঞেস করেছিলাম, কিন্তু তারা কেউই বলতে পারেনি এটির আসল নাম আসলে কী। নানা রকম পোস্টারিং, চিকা মারা ইত্যাদির কারণে এটির অবস্থা বেশ নাজুক। এছাড়া মনে হয় যা যানবাহনগুলিও এর উপরে মাঝে মাঝে আঘাত করে। কিছু কিছু জায়গা দেখলাম ভাঙ্গা আছে। এই স্মারক ভাস্কর্যটি ঘিরে ঘাটাইলের বাসস্ট্যান্ড অবস্থিত। একদিকে ঢাকা থেকে আগত গাড়িগুলি থামে, আরেকদিকে ঢাকামুখী গাড়িগুলি থামে। এটি চমৎকার একটি ভাস্কর্য নিঃসন্দেহে।